বেলা গড়িয়ে দুপুর, মাথায় ছাতা, হাতে লাঠি আর ঘাড়ে গামছা নিয়ে রাজশাহীর সিটি হাটে আসছে ক্রেতা বিক্রেতারা। এরই মধ্যে তাদের হাঁকডাকে মুখর হয়ে উঠেছে পশুর হাট। কেউ কিনছেন, কেউ দেখছেন, তো কেউ ঘুরে যাচ্ছেন সামনে হাটে দাম কমবে এমন আশা নিয়ে। ঈদকে সামনে রেখে উত্তরাঞ্চলের সবচেয়ে বড় পশুর হাটে বেড়েছে গরু ছাগলের সরবরাহ। সপ্তাহে রবি ও বুধবার হাটবার হলেও এখন বসছে প্রতিদিন। গরু মহিষ আর মানুষে কানাই কানাই পূর্ণ হয়ে যাচ্ছে সিটি হাট। রাজশাহী সহ আশপাশের জেলা থেকে গরু আসছে এ হাটে, যাচ্ছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায়। এবার গরুর দামে রয়েছে ক্রেতাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া।
এমন মানে দাম চাচ্ছে যে বলার সাহস নাই। যেই গরুর দাম আপনার এক লাখ, সেটার দাম চাচ্ছে আড়াই লাখ। বলবেন কি?
গতবার চাইতে বেশি নাই, তুলনামূলক দাম গতবারের মতনই চাচ্ছে।
যেটা আপনার তিরিশ বত্রিশ কেনা গেছে, এবার পঁয়ত্রিশ চল্লিশ মন পড়ছে।
যে দাম করতেছে সেই দামের অনুপাতে আটশো টাকার মতন হয়ে যাচ্ছে কেজি।
দাম আমার কাছে মনে হচ্ছে নিয়ন্ত্রণের মধ্যেই আছে। দাম দর করে নিজেরটা নিজের পছন্দ করে নিতে হবে, এটাই স্বাভাবিক।
আমি লাল কালার গরু নিছি, আমার অনেক ভালো লাগছে।
আর বিক্রেতারা বলছেন, এবার হাটে গরু কেনার লোকের সংখ্যা কম। অন্য জেলা থেকে আসা ব্যাপারীর সংখ্যাও তুলনামূলকভাবে কম। ছোট গরুতে কিছুটা লাভ থাকলেও বড় গরুতে তাদের লোকসান গুনতে হবে।
বাজারে এসে তো ভালো না ভাই, যে খাবারের দাম সে দৃষ্টিতে আমরা গরুর দাম পাচ্ছি না ভাই, আমাদের খুব লস লেগে যাচ্ছে। দাম তো বলছেই না গ্রাহকে, তিন লাখের গরু এসে দাম বলছে দুই লাখ, তাইলে হবে ভাই বলেন?
বড় গরুর পাটি কম, ছোট গরু হলে টপ করে বিক্রি হয়ে যেত। বড় গরু পুষে এবার আমাদের লস।
বাজার খুব নরম, চাহিদা কম, পাটি কম। চাইছি হলো তিন লাখ, এখন দেখা যাক কততে বিক্রি হয়। যদি বলছে আপনার দুই লাখ পঁচিশ তিরিশ এরকম করে বলছে।
অন্যান্য জেলায় এবার পশু লালন পালন বেশি হওয়ায় বাহিরের ব্যবসায়ী কমেছে বলে জানালেন হাট ইজারাদার।
কিন্তু যারা কিনতে আসবে সেই ডিস্ট্রিক্টের মানুষরা সেভাবে আসে না। এবার কেন আসে না, কি জন্য আসে না? আপনি প্রত্যেক ডিস্ট্রিক্টেই আপনার ফার্ম তৈরি হয়েছে, এটা তো আপনার অবগত আছেন। সরকার লোন দিয়েছে এবং সহযোগিতা করছে এবং প্রত্যেকে ফার্ম করছে।
রাজশাহীতে এবার প্রস্তুত রয়েছে চার লাখ ছেষট্টি হাজার একশো ছিয়ানব্বইটি কোরবানির পশু, যা চাহিদার তুলনায় এক লাখ একচল্লিশ হাজার দুইশো আঠারোটি বেশি। বাড়তি এসব পশু দেশের অন্যান্য সব জেলার চাহিদা মেটাতেও ভূমিকা রাখবে বলে মনে করছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
ঈদুল আজহা উপলক্ষে রাজশাহী জেলায় চার লাখ ছেষট্টি হাজার একশো ছিয়ানব্বইটি গবাদি পশু কোরবানিযোগ্য রয়েছে। গতবারের হিসাবটাই যদি দেখি, সেটা বিবেচনা করলে প্রায় এক লাখ চল্লিশ হাজার গবাদি পশু বেশি রয়েছে। এবং এই যে সরবরাহ, এটা তো রাজশাহীর চাহিদা মেটাবেই, এবং এখান থেকে কিন্তু সর্ববৃহৎ যে রাজশাহীর হাট, সিটি হাট থেকে কিন্তু আমাদের বহুত মানে অনেক গরু অন্য অন্য জেলায় যাচ্ছে এবং যাবে।
সিটিহাট ছাড়াও তাহেরপুর, বানেশ্বর, কাটাখালী, মহিশালবাড়ি, কাকনহাট ও কেশরহাট সহ জেলার ছোট বড় প্রায় দশটি পশুর হাট জমে উঠেছে কেনাবেচায়। হাটগুলোতে বাড়ানো হয়েছে নিরাপত্তা। সাদা পোশাকে হাটে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনী, আর জাল নোট শনাক্তে বসানো হয়েছে বুথ। তারেক রহমান, পদ্মা টাইমস।